হ্যালো, আজ আমি ল্যাসিক চোখের সার্জারি নিয়ে কথা বলবো। যে বিষয়গুলো আমি আলোচনা করতে যাচ্ছি তা হলো ল্যাসিক চোখের সার্জারি কি, ল্যাসিক সার্জারির মাধ্যমে কোন কোন অবস্থাগুলো সংশোধন করা যায়, ল্যাসিক চোখের সার্জারির পর কোন কোন লক্ষণ উপশম পাওয়া যায়, ল্যাসিক চোখের সার্জারির জন্য যোগ্যতা নির্ধারণের মানদণ্ড কী, অপারেশনটি কি কি অন্তর্ভুক্ত করে, ল্যাসিক চোখের সার্জারির আগে এবং পরে কি কি প্রয়োজনীয়তা আছে, এবং ভারতে ল্যাসিক চোখের সার্জারির খরচ কত। ল্যাসিক কি? ল্যাসিক সাধারণ মানুষের ভাষায় বললে এটা মূলত একটি লেজার চোখের সার্জারি। কর্নিয়াকে পুনরায় গঠন করে দৃষ্টিশক্তি সংশোধন করা। এটি সম্পূর্ণরূপে ব্যথাহীন একটি প্রক্রিয়া এবং বেশিরভাগ রোগী সার্জারির 30 মিনিটের মধ্যে খুব ভালো ফলাফল দেখান। এই সার্জারির ফলাফল চমৎকার এবং বেশিরভাগ রোগী সার্জারির 2 থেকে 3 সপ্তাহের মধ্যে 20/20 দৃষ্টিশক্তি দেখান। ল্যাসিক চোখের সার্জারির সাথে কোন কোন অবস্থাগুলো সংশোধন করা যায়? সাধারণ রিফ্র্যাক্টরি চোখের অবস্থাগুলো হল মায়োপিয়া, সংক্ষিপ্ত দৃষ্টিশক্তি, হাইপারমেট্রোপিয়া, ভুল দৃষ্টিশক্তি এবং অ্যাস্টিগমাটিজম, যা হল অস্পষ্ট দৃষ্টিশক্তি। এই তিনটি অবস্থায় ল্যাসিক চোখের সার্জারির মাধ্যমে সংশোধন করা যায়। লেজারটি কর্নিয়াকে এমনভাবে পরিবর্তন করে যে চোখে প্রবাহিত আলো সঠিক দিক থেকে রেটিনায় পৌঁছায় এবং রিফ্র্যাক্টরি ত্রুটি সংশোধন হয়। এটি ল্যাসিক চোখের সার্জারির মূলনীতি। রোগীর দৃষ্টিকোণ থেকে লেজার সার্জারি কি? সাধারণত প্রক্রিয়াটি 20 থেকে 30 মিনিট সময় নেয়। সার্জারিটি নিজে মাত্র 20 থেকে 40 সেকেন্ড সময় নেবে। সার্জারির দিন আপনাকে ডাক্তার অফিসে প্রায় 5 থেকে 6 ঘন্টা থাকতে হবে। একজন রোগী হিসেবে আপনাকে শুধু মনে রাখতে হবে যে আপনার চোখে অ্যানেস্থেসিয়া দেওয়া হবে। তাহলে আপনার চোখগুলো অচেতন হয়ে যাবে এবং আপনি একটি চেয়ারে শুয়ে থাকবেন, ঠিক যেমন একটি ডেন্টাল চেয়ার, এবং আপনার মাথার উপরে একটি লেজার মেশিন থাকবে যা আপনার চোখে লেজার লক্ষ্য করবে। এটি একটি খুব সহজ ডে কেয়ার প্রক্রিয়া এবং বেশিরভাগ রোগী চমৎকার ফলাফল দেখান। লেজার চোখের সার্জারির জন্য যোগ্যতার মানদণ্ড কী? সাধারণত রোগীদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। তাদের চোখের নম্বর অন্তত এক বছর স্থিতিশীল থাকতে হবে। তাদের আগে থেকে কোনো চোখের সমস্যা থাকা উচিত নয়, যেমন কোনো সংক্রমণ, ছানি বা গ্লোকোমা। রোগীর সাধারণ স্বাস্থ্যও ভালো হতে হবে। তাদের কোনো অটোইমিউন রোগ থাকা উচিত নয় এবং তাদের স্বাস্থ্যগতভাবে ফিট থাকতে হবে। এবং সাধারণত বেশিরভাগ ক্লিনিক একটি প্রেসক্রিপশন মানদণ্ড অনুসরণ করবে। এর মানে হল মাঝারি সংখ্যার রোগীরা লেজার চোখের সার্জারির জন্য ভালো প্রার্থী। যাদের চোখের নম্বর খুব বেশি তারা ভালো প্রার্থী নন এবং সাধারণত তাদের জন্য সার্জারি পরামর্শ দেওয়া হয় না। ভারতে ল্যাসিকের কী কী ধরনের আছে? ভারতে মূলত 5 ধরনের লেজার মেশিন আছে। একটি হলো প্রচলিত ল্যাসিক, তারপর আছে ফেমটো ল্যাসিক, তারপর কনজুরা ভিশন এবং তারপর আছে স্মাইল ল্যাসিক এবং সেলফ ল্যাসিক। এগুলো হলো ভারতে 5টি সাধারণ মেশিন। ভারতে লেজার চোখের সার্জারির খরচ কত? সার্জারির খরচ 500 থেকে 2000 এর মধ্যে হবে। এটি সরাসরি নির্ভর করে আপনি কোনো ক্লিনিকটি বেছে নিচ্ছেন এবং আপনি কোনো মেশিনটি বেছে নিচ্ছেন এবং সেই প্রক্রিয়ায় সার্জনের অভিজ্ঞতা এবং দক্ষতা কেমন।
আমি আশা করি আমরা লেজার চোখের সার্জারি সম্পর্কে আপনার যা যা গুরুত্বপূর্ণ তথ্য ছিল তা সবকিছুই কভার করেছি। যদি আপনি এই সার্জারির জন্য খুঁজছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তাদের গাইড করতে খুব খুশি হব। ধন্যবাদ।